এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখানে সাদা সাদা লাইন, এই সাদাগুলোর নাম হচ্ছে সাদা, এটা কাপড়ের মতো, এটা হচ্ছে লাহাফ। এটা যাতে রোদ, অতিরিক্ত রোদের কারণে চারা গাছ নষ্ট না হয়। এখানে অলরেডি বিচি রোপণ করা হয়েছে, দানা, যাকে বদর বলে আরবিতে, <laughs> বদর মানে দানা। এইগুলো সাম্মামের। আর এটা নতুনভাবে করতেছি যে গেট বল পাইপ, এই সোজা একটা পাইপ থাকবে, পাইপ থেকে এখানে ছোটো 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 এরকম পাইপগুলো এখানে হবে। আর এই পাশে এটাও নতুনভাবে, এটা কিন্তু একদম নতুন, এটাতে তরমুজ, নতুন বাগানেই তরমুজ হয়, মানে যেটা একবার দুইবার হয়, এরপর আর হয় না, একটা বাগানে তরমুজ। ঠিক আছে, এটা বিশাল আয়তনের মাজরা। এটা আমার আরো, আমি এটার <laughs> কি বলেন, যা বলেন আর কি, সরহাদ ধরনী বলেন আর কি, আমাদের সাতগাঁয়া ভাষা একটা এরকম বলে কথা। ওই, ও ভাই, ফানি লিক করে দে। হ্যাঁ, ট্যাবলুন দিয়ে ইয়া করে দিন। দেখাশোনা করি যে আমি গাড়ি নিয়ে আসছি। সমত মানে গোবর, ছাগলের গোবর, গরুর গোবর নামাতেছে একজন গাড়ি থেকে। আমি ডিও নিয়ে আসলাম তাদের জন্য। ও আজা ভাই, এইখানে লামানি ঠিক আছে নি? এই পাশে? এই পাশে দিবেন দে। হ্যাঁ, ধরেন, এই ডিও আনছি। ওই যে ভালো আছেন নি? এ নূর ভাই। আচ্ছা, এই যে শেখ নূর, এই যে শেখ নূর। <laughs> এ কিন্তু নতুন ভাবে মাজারাতে জয়েন হয়েছে, মাজারের কাজে। এর নাম হচ্ছে শেখ নূর আর আমি হচ্ছি শেখ নূর। স্যার, একটু দেন, ডিউ। এটা কি ইয়া না, তরমুজ না?
হ্যাঁ, এটা বত্তিক, বত্তিক।
বত্তিক, বত্তিক মানে হচ্ছে দর্শক মণ্ডলী, আমার দেশে বাকি যেগুলো বুড়া মানুষে খায় মরার আগে, যাদের দাঁত নাই, এরকম এরকম করিয়া, হ্যাঁ, এদের জন্য কিন্তু এগুলো, এগুলো কিন্তু খুব দামি, ঠিক না?
500।
কিলি 500 হয়েছে। একটা কিন্তু 6-7 কিলো পর্যন্ত হয়ে যায়, আর বেশিও হয়, লম্বা লম্বা একদম। হ্যাঁ, শেখ নূর ভাই, কি খবর? মাজারা তো এখন বড় হয়ে গেছে। ও, ফানি চলতেছে? এই যে দেখুন, এখানে ঠান্ডা গাছে, ঠান্ডা, ঠান্ডার মধ্যে ঠান্ডা। বাবা রে বাবা। এই যে এগুলো সমত, এই যে উঁচু উঁচু এগুলো যে দেখতে পাচ্ছেন, সার, এগুলো কিন্তু মানুষের মল, ঠিক আছে? এগুলো প্রক্রিয়াজাত হয়ে এসে, এই গিয়া, এগুলোর নাম, এটার নাম হচ্ছে কলা, কলা। ইয়া, অজয় ভাই, এ অজয় ভাই, গিয়া কি সমতের এগুলো এক বস্তা কত যায়?
এক বস্তা 900 হয়েছে বাংলার প্রায়।
300 টিয়া।
270 টাকা।
300 টিয়া পড়িব।
900 হয়েছে।
ওই একটার দাম বাংলার দেখুন কত, 900 হয়েছে মানে 270 টাকার উপরে প্লাস। হ্যাঁ, মানুষের মল কিন্তু এরকম। আচ্ছা, এরকম করে যদি অজয় ভাই কিন্তু বাগানের এই বিষয়ের বিশেষজ্ঞ, একটা ভিডিও দিয়েছিলাম আমি, হ্যাঁ, কৃষিবিদ অজয় ভাই। বাংলাদেশে যদি এত কর্মচারী রেখে, এত পরিশ্রম করে, এত সার দিয়ে যদি এগুলো করতো, তাহলেও টাকা ইনকাম হতো না বাংলাদেশে?
ও তো বাংলাদেশে তো বৃষ্টির কারণে সমস্যা। না হলে বাংলাদেশে আরো চাহিদা বেশি এ দেশ থেকে।
চাহিদা এগুলোর, এই ফলের। তা আপনি এখানে করছিলেন বাংলাদেশে কখনো?
না, বাংলাদেশে করিনি, বাংলাদেশে বৃষ্টি।
বাংলাদেশে বেশি।
ও, বস্তাটা আনিলেন, বস্তাটা আনিলেন।
বস্তাটা আনিলে ইয়া, অজয় ভাই, দানাগুলো ফুটছে না?
হ্যাঁ, দানাগুলো উঠছে। ওই তো খারাই আল্লাহ দিলি।
আল্লাহ দিলে হরাইছে, ওই যে ওই পাশে বা মানে ফুল চলে আসছে। এটা আর 1.5 মাসের মধ্যে তুলতে পারবো এখান থেকে সাম্য, তাই না? এখানে ওমানে আমি ডিশের ইন্টারনেটের কাজ করি, শুধু এটাই নয়, মাজারের সাথে সম্পৃক্ততা রয়েছে আমার। কি সব নামাই ফেলেছেন? সব নামাই ফেলেছেন? আচ্ছা, তাহলে আমি চলে যাই ভাই, চলে যেতেছি, আমি চলে যেতেছি। আমার কাছে যেটুকু ভিডিও যতক্ষণ করলাম এতক্ষণ আসছিলাম। তো বাগানের সাথে সম্পৃক্ত আছি, এইগুলো করলে ভালো। হ্যাঁ, এগুলো যদি আমি আবার ইনভেস্ট করে করতাম, তাহলে আমি আরও অনেক লাভবান হতাম। এখন তো শুধু আমি জাস্ট এরকম মাঝে মধ্যে আসি, দেখি, চলে যাই, এই মাঝে যা পাই আর কি, <laughs> ওরপর এটুকুই। যদি এখানে এই যে অজয় ভাই আর বাবার সাথে আছে, আমার আর বাবার সাথে মানে 50-50 লাভ তাদের, ঠিক আছে? তো তারা কিন্তু অনেক টাকা লাভ হয়। কিন্তু আমি যদি এখানে টাকা লাগাতাম, আমার আরও সবসময় বলে এখানে টাকা দিতে, আমি দিই না। কারণ এগুলো আবার যেমন মানে একটা ভয়ও থাকে, যদি আবহাওয়া খারাপ হয়ে যায় হঠাৎ করে বিক্রি করার আগে, এরকম। কিন্তু দেখা গেল একবার এরকম হলো, আরও দুই চারবার আপনি লাভ পেলেন, এরকম অনেক লাভ। ওকে, এই যে এটা হচ্ছে গাড়ি আমার, আর বাবার গাড়ি আর কি, আমার গাড়ি না, আমি চালাই আর কি। ওকে, সকাল থেকে নাস্তা টাস্তা খাই এর লই যান, বস্তাগুলো লই যান গাই। ওকে, এটা মরুভূমি দেখেন, মরুভূমি দেখেন, ঘর হয়ে যাচ্ছে, বাড়ি হয়ে যাচ্ছে আরবিদের। বাই বাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন।